হচ্ছে গিয়ে মিনার লস্করার। এখান থেকে আপনার সমুদ্রে সবাই যাতায়াত করে বা সমুদ্র থেকে যারা মাছ ধরে মাছ নিয়ে তারা এইখানে আসে। এটাকে আমাদের বাংলা আঞ্চলিক ভাষা অর্থাৎ গান বলা হয়। কত সুন্দর পরিবেশটা দেখতেছেন, চারিপাশে নানা ধরনের ছোট বড় স্পিড বোট আছে, বোটগুলো দেখতে খুব দারুণ দেখা যাচ্ছে।
মাছের গাড়ি ওইটাতে লোড করবে, লোড করে এই মাছগুলা ওমানের বিভিন্ন বাজারে বা বিভিন্ন জায়গায় বিক্রি করবে।
Hello everyone, welcome to my another new blog. আজকে ঘোরার জন্য লস্করার দিকে আসলাম। অনেকদিন হয়ে গেছে সাগর পাড়ের দিকে আসি না, তাই ভাবলাম একটু লস্করার এখানে যে সাগরটা আছে ওইটাতে আসবো, ঘুরবো এবং পরিবেশটা উপভোগ করব। তাই আজকে সকাল সকাল বাইরে হয়ে গেলাম ঘোরার জন্য এবং সাগর দেখার জন্য লস্করার দিকে আসলাম। দেখতেছেন আমার পিছনে সাগর, পরিবেশটা এক কথা অসাধারণ দেখা যাচ্ছে। গতকালকে ওমানে অতিরিক্ত ঝড় তুফান বৃষ্টি হয়েছে, এই কারণে আজকে অতিরিক্ত রোদ, কিন্তু সাগরটাও অতিরিক্ত উত্তাল দেখা যাচ্ছে রোদের বৃষ্টির কারণে। দেখেন কত সুন্দর পরিবেশটা, ভিউটা।
আমি এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি। এইখান থেকে আপনার 20 থেকে 25 মিনিট সময় লাগে যে আল লস্করা ফিশিং পোর্টটা আছে ওইখানে যাওয়ার সময়। তাই এখানে গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি করে ওইখানের উদ্দেশ্যে রওনা দিব।
A few minutes later.
অবশেষে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা একটা গাড়ি পেয়ে গেলাম। গাড়ি করে আমি আমার গন্তব্য উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। গাড়ির গতিতে মরুভূমির বুক দিয়ে যাচ্ছে এবং আমি মরুভূমির যে চারপাশের পরিবেশটা আছে ওই পরিবেশটা মনের সুখে গাড়ি থেকে উপভোগ করতেছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি।
অবশেষে কিছুক্ষণ গাড়ি চলার পরে আমরা আমাদের গন্তব্যস্থানে এসে পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে গিয়ে যে আল লস্করা ফিশিং পোর্ট আছে, এটার মূল প্রবেশ পথ। এখান দিয়ে আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি এবং ভিতরের দিকে যাচ্ছি। চারিপাশে পরিবেশটা দেখতেছেন কত সুন্দর মনোরম পরিবেশ দেখা যাচ্ছে। আর মরুভূমির বুকে কয়েকটা গাছপালা দেখা যাচ্ছে পোর্টের ভিতরে। আর চারিপাশে অসংখ্য ছোট বড় লরি আছে, কাভার ভ্যান আছে। এগুলো হচ্ছে গিয়ে এখানে যে মাছগুলো ধরে ওগুলা এই পোর্ট থেকে নিয়ে যায় ওমানের যেসব বিভিন্ন জায়গায় বাজার আছে ওগুলোতে সাপ্লাই দেয়। আর এটা হচ্ছে গিয়ে পোর্টের মূল পয়েন্ট। এখানে আপনার নৌবাহিনী, তারপর আপনার কোস্টগার্ড যারা আছে সবাই এখানে থাকে। এখানে ওনাদের অফিস সব কিছু আছে। এখান থেকে ওনারা এই সামুদ্রিক ইয়া যেগুলো আছে এগুলো সবসময় কন্ট্রোল করে। তাই আমরা এখানে মূল পোর্টের জিরো পয়েন্টে ঢুকলাম। এখন চারিপাশের পরিবেশটা উপভোগ করবো এবং আপনাদেরকেও দেখাবো পরিবেশগুলো। যেসব বোট দিয়ে মাছ ধরে বোটগুলো এখানে সারি সারি দেখা যাচ্ছে, দেখতেছেন।
আমরা এখন মিনারে এখানে চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে মিনার লস্করার। এখান থেকে আপনার সমুদ্রে সবাই যাতায়াত করে বা সমুদ্র থেকে যারা মাছ ধরে মাছ নিয়ে তারা এইখানে আসে। এটাকে আমাদের বাংলাদেশের আঞ্চলিক ভাষা অর্থাৎ ঘাট বলা হয়, যেখানে মাঝিরা আপনার মাছ নিয়ে আসে। এটাও সেম সেম, এখানে স্পিড বোট বা বোট দিয়ে, বড় বোট দিয়ে তারা মাছ ধরতে যায়, ওরা এইখানে আসে। সাগরে মাছ ধরার পরে ওরা এখানে আসে, এখান থেকে বিভিন্ন গাড়িতে ওই মাছগুলো লোড করে। কত সুন্দর পরিবেশটা দেখতেছেন, চারিপাশে নানা ধরনের ছোট বড় স্পিড বোট আছে, বোটগুলো দেখতে খুব দারুণ দেখা যাচ্ছে। সব বোট এখানে আসে, এখান থেকে আপনার সাগরের দিকে যায়।
আর এই জায়গায় একটা জিনিস সুন্দর লাগে, এই জায়গার পানিগুলোতে কোনো ময়লা আবর্জনা কিছু নাই। আর পানিগুলো দেখতে খুব নীল কালার দেখা যায় এবং স্বচ্ছ পরিষ্কার পানি। আসলে পানিগুলো দেখে আমার খুব ভালো লাগলো। আর এটা হচ্ছে গিয়ে মাছ ধরার যে নৌকা বলি বা আমরা বোট বলি ওগুলা, এরা বাইরে সমুদ্র থেকে অর্থাৎ মাঝ সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসছে। এখন ওই বোটগুলো খালি করতেছে। খালি করে আপনার যে মাছগুলো ধরছে ওগুলো এই বড় কাভার ভ্যান যেটা আছে মাছের গাড়ি ওইটাতে লোড করবে। লোড করে এই মাছগুলা ওমানের বিভিন্ন বাজারে বা বিভিন্ন জায়গায় বিক্রি করবে। দেখতেছেন এই লাল যে বক্সগুলো আছে এগুলোতে সব বড় বড় মাছ ওনারা লোড করতেছে। আসলে এখানে যারা কাজ করে প্রায় অধিকাংশ বাঙালি। বাঙালি যারা আছে সবাই এখানে সমুদ্রে কাজ করার চেষ্টা করে এবং কাজ করে।
যারা আমরা দেশে শুনি যে সাগর করে বা সাগরে মাছ ধরে বাঙালিরা কাজ, এটা হচ্ছে ওই আমাদের বাঙালিদের কাজ। দেখতেছেন কত বড় বড় মাছ, মাছগুলো এখন সব বক্সের ভিতর ঢুকাচ্ছে, প্যাকিং করতেছে।
আসলে একটা জিনিস হচ্ছে গিয়ে ঘুরতে সবার ভালো লাগে, কিন্তু সময় ও ব্যস্ততার কারণে ঘোরা হয় না। আর যখন ফ্রি থাকি বা সময় থাকে না তখন ঘোরার উদ্দেশ্যে বাইরে হইতে, যেমন আজকে বাইরে হয়ে গেলাম ঘোরার উদ্দেশ্যে আপনাদেরকে একটা নতুন একটা ব্লগ দেওয়ার জন্য দেখতেছেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কীরকম হচ্ছে। আসলে নিত্য নতুন ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য আমি অনেক চেষ্টা করতেছি আপনাদেরকে।